মাত্র দু মাস আগে দুর্গাপুর ইস্পাত কারখানা নিজস্ব দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের পরিচালনা সমিতির নির্বাচনে INTUC এবং INTTUC র মধ্যে অলিখিত জোট করে পরিচালন সমিতি গঠিত হয়। কিন্তু আজ Durgapur steel plant employees cooperative নির্বাচনের মনোনয়নপত্র তোলা এবং দাখিলের শেষ দিন INTTUC এবং INTUC র মধ্যে মধুচন্দ্রিমা শেষ হলো। INTUC নেতা রজত দীক্ষিতের অভিযোগ, বহিরাগতদের নিয়ে এসে আমাদেরকে মনোনয়নপত্র তুলতে দিল না শাসক দলের শ্রমিক সংগঠন। আমরা আটচল্লিশটি আসনে লড়াইয়ের জন্য সমস্ত রকম প্রস্তুতি নিয়ে এসেছিলাম, কিন্তু পুলিশ সমবায়ের উচ্চপদস্থ আধিকারিকদের চোখের সামনে বহিরাগতদের দাপাদাপিতে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হলো। আমরা সমবায় ব্যাংকের নির্বাচনের নির্দিষ্ট কারণের ভিত্তিতে INTTUC র সঙ্গে একযোগে বোর্ড গঠন করেছিলাম, কিন্তু এখানে নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েও আমাদেরকে দেওয়া হলো না। ওরা মনোনয়নপত্র চোর, ওরা গদি চোর। আজকের দিন দুর্গাপুরে কালা দিবস হিসেবে পালিত হবে।
আমরা সাড়ে দশটা থেকে এসে বসে গেছি। এআরসিএস কে ফোন করেছি, স্পেশাল অফিসারকে ফোন করেছি, প্রশাসনকে বলেছি, চিঠি দিয়েছি, কেউ আমাদের লাইনে দাঁড়াতে দিল না। যারা বহিরাগত তারা আটকালো এবং প্রশাসনের কোনো হেল্প আমরা পেলাম না। প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা এবং এআরসিএস এবং স্পেশাল অফিসার তারাও কোনো হেল্প করতে পারলো না। অবাক লাগলো, আমরা যারা মেম্বার কোঅপারেটিভের আমরা দাঁড়িয়ে আছি বাইরে, আমরা না নমিনেশন তুলতে পারলাম, জমা দেওয়াটা দূরের কথা। কি দরকার ছিল ভোটের নোটিফিকেশনে করা? আমি একটা প্রশ্ন করতে চাই এআরসিএস কে এবং স্পেশাল অফিসার, কি দরকার ছিল? আমরা তো ইনফরমেশন দিয়েছি এবং আমরা জানিয়েছি আজকে আমরা সাড়ে দশটায় আসবো। আমরা এসেছি, আমাদেরকে ঢুকতে দেয়নি, আমাদেরকে বাধাপ্রাপ্ত হয়েছি, আমরা এখানে বসে আছি।
অথচ দু মাস আগেই মোবাইল ব্যাংকের নির্বাচনে এই রজত দীক্ষিত এবং তার শ্রমিক সংগঠন INTUC র একজন নেতা বোর্ড অফ ডাইরেক্টরদের তালিকাতে রয়েছেন। তাহলে এই নির্বাচনে কেন INTUC এবং INTTUC র মধ্যে আসন সমঝোতা হলো না? পাশাপাশি দুর্গাপুর ইস্পাত কারখানার সমবায় ব্যাংক এবং সমবায় সমিতি এই দুটি নির্বাচনেই একটা সময় লালদুর্গ দুর্গাপুরে সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিটু নির্বাচন স্থলের ধারে কাছেই গেলেন না, কিন্তু কেন? তাহলে কি দুর্গাপুর ইস্পাত কারখানার ভিতরে ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে সিটু ইউনিয়ন? দুর্গাপুর ইস্পাত কারখানা এমপ্লয়িজ কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করেই ধুন্ধুমার কাণ্ড। কংগ্রেসের শ্রমিক সংগঠন INTUC এবং তৃণমূলের শ্রমিক সংগঠন কর্মীদের মধ্যে তুমুল বচসা। দুপক্ষই রাস্তায় বসে চলে তুমুল বিক্ষোভ। কংগ্রেস কর্মীদের হটাতে গেলে তৃণমূল কর্মীদের বাধা দেয় পুলিশ। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। কংগ্রেসের শ্রমিক সংগঠন অনুমোদিত দুর্গাপুর ইস্পাত কারখানা এমপ্লয়িজ ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিতের অভিযোগ, পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে, আমরা তাই রাস্তায় বসে প্রতিবাদে নেমেছি। তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সভাপতি পূর্ণানন্দ চট্টোপাধ্যায় বলেন, ওরা নাটক করছে।
মাত্র কয়েকদিন আগেই কোঅপারেটিভ নির্বাচনে এই INTUC র দুজন বোর্ড অফ ডাইরেক্টরে রয়েছেন, তাহলে তারা আবার কি করে অভিযোগ তোলে? সমবায় ব্যাংক বা সমবায় সমিতি তো কোনো ইউনিয়নের একক নয়। আমরা কাউকে বাধা দিইনি, শান্তিপূর্ণভাবেই মনোনয়নপত্র দাখিল পর্ব চলছে।
আসে এসে দেখছি রাস্তায় বসে আছে। তারা সেলিম বাবুকে পায়নি পাশে, মোহাম্মদ সেলিমকে পাশে পায়নি, তার টিমকে পাশে পায়নি, তারা এখন ওই টিমটা করতে চেয়েছে। আমরা তো কারোর পায়ে ধরে তাদেরকে সিট দিতে পারি না। অবশ্যই আপনি দেখুন যে কেউ আর কোনো অভিযোগ করলে, এতগুলো তো সাতখানা ইউনিয়ন আছে, দুর্গাপুর স্টিল প্ল্যান্টের সাতখানা ইউনিয়ন আছে। গতবারে এইচ এম এস পর্যন্ত এখানে এসছে, আমরা সবাইকে আহ্বান করেছিলাম।
অন্যদিকে কংগ্রেস কমিটির রাজ্য সহসভাপতি তরুণ রায় বলেন, তৃণমূল কংগ্রেসের এই সংস্কৃতি আমদানি হয়েছিল গত দুর্গাপুর পুরসভা নির্বাচনের সময়। বিরোধী শূন্য গণতন্ত্র, আর এতেই বোধহয় এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত কেন্দ্রীয় এজেন্সি দেখলেই পুকুরে ঝাঁপ দেওয়া বিধায়কেরা রাজনীতির অন্দরমহলে ঢুকে পড়ছেন। ক্ষতি হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের, ক্ষতি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতির। এর থেকে বাংলার মানুষ কবে মুক্তি পাবেন জানি না, তবে মানুষকে এর বিরুদ্ধে এক হয়ে এগিয়ে এসে রাস্তায় নামতে হবে। এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে সবাইকে একজোট হতে হবে।
কিছু বিষয় নয়। দুর্গাপুরে একটা ছোট্ট কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে এই দল দুর্গাপুরের রাজনৈতিক সংস্কৃতিটাকে নষ্ট করেছে। সিপিএম করেনি, সিপিএম এর জামানাও আমরা দাঁড়িয়েছি, বুথে লোক বসেছে। এটা শুরু হয়েছে কর্পোরেশন থেকে। অ্যাবসলুট মেজরিটি চাই বিধানসভায়, অ্যাবসলুট মেজরিটি নিয়ে আজকে পুকুরে ঝাঁপ দেওয়ার বিধায়ক দেখতে পাচ্ছে। আজকে অ্যাবসলুট মেজরিটি নিয়ে পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলার বিধায়কদের খুঁজে পাচ্ছেন। এই যে ডেমোক্রেসির উপর আঘাত, যে মানুষ ভয় পাচ্ছে ভোট দিতে, মানুষ নমিনেশন তুলতে ভয় পাচ্ছে। রাহুল গান্ধী যে কথা ভারতবর্ষে বলছে যে ভোটটা করতে দেওয়া হচ্ছে না, একটা ছোট্ট কোঅপারেটিভ ইলেকশন, যারা সেখানে ওয়ার্কাররা ওখানে বোধহয় মেম্বার থাকতে পারে টোটাল, সেই ওয়ার্কারদের অগ্রাধিকার নেই। এ কোন শহরে বাস করছি?
Bureau report, Newz Hunt.